প্রিয় দর্শক, RS TV 01 চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ এসেছি গ্যাস লাইন হাট। এই হাটের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার গ্যাস লাইন পয়েন্টে। এই হাট প্রতি শুক্রবার বসে। বন্ধুরা, আজ ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কেমন জাতের ছাগল এসেছে এবং কেমন তার দাম দর। তো বন্ধুরা, চলে যাই মূল প্রতিবেদনে। দর্শক, উল্লাপাড়া গ্যাস লাইন হাট। কেমন আছো? কয়টা নিয়ে এসছো আজকে?
শান্তি 12।
12টা। এটা কি জাতের ছাগল?
এটা হলো হরিয়ানা।
হরিয়ানা। পাঠি না খাসি? পাঠি। দাঁত হয়েছে?
রাজনীতি হয় নাই।
প্রিয় দর্শক, এই ছাগলটা কিন্তু এখন দাঁত নাই। গাভিন আছে কি? প্রথম গাভিন। কয় মাস?
এই আপনার 2 মাস।
2 মাস। দাম চাচ্ছে কত?
দাম চাচ্ছি 11.5।
11,500। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি হরিণা জাতের মা ছাগল। এই বাবু দাম চাচ্ছে 11,000। দাম দর কম হবে কি?
হবে 500 টাকা কম।
500 কম। তাহলে কত আসলো?
11.5, 11,000।
11,000। আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। দেখতে পাচ্ছি এখানে সুন্দর দুটি ছাগলের ছানা। ভাই, এ দুটো আপনার? এটা কি জাতের বাচ্চা ভাই? স্কোয়ার জাত বলে কিছু নাই, কি জাত? ক্রস জাতের ছাগল। এই বাচ্চা জোড়া কত যাচ্ছেন?
চাওয়া দাম ভাই 17,000।
17,000। আর দুগুণে 16, 8.5 করে 17,000। কেমন হলে বিক্রি হবে?
10-12।
10-12 হলে বিক্রি হয়ে যাবে। হাটের মাঝে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ব্ল্যাক বেঙ্গল মা ছাগল। কাকা, ওই পাটি ছাগলটা কি আপনার? গাভিন আছে কাকা? গাভিন নাই। বাচ্চা? বাচ্চা নাই। দাম চাচ্ছেন কত? জোড়া 28,000। প্রিয় দর্শক, এখানে কিন্তু এক জোড়া মা ছাগল আছে, দাম চাচ্ছে 28,000। অনেক সুন্দর কুচকুচে কালো। আজ হাট জুড়ে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর ছাগলের আমদানি। বৃষ্টি ছেড়ে গেছে, ব্যাপারী কাস্টমার খরিদ্দার কিন্তু আজকে হাটে ভরে গেছে। দর্শক ভাই, কয়টা নিয়েছেন?
আনছে তিনটা।
তিনটে। এটা কি গাভিন?
গাভিন।
মা ছাগল। প্রিয় দর্শক, গাভিন। কয় মাস?
4 মাস।
4 মাস। দাম চাচ্ছেন কত ভাই?
এই গাভিনটার দাম চাচ্ছি হলো 9,500।
9,500। প্রথম গাভিন?
প্রথম।
প্রথম।
কেবল দুইটার দশ।
2 দাঁত বয়স, প্রথম গাভিন, 9,500। যারা উন্নত জাতের ছাগলের বাচ্চা কিনতে চান অবশ্যই গ্যাসটা নিয়ে আসবেন। ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই? হরিয়ানার। এইটা হরিয়ানা, ওটা ক্রস। ভাই, এটা দাম চাচ্ছেন কত?
জোড়া 15,000। অনেক সুন্দর জোড়া 15,000।
ভিডিও
ভাই এগুলো খাসি না পাটি ভাই?
খাসি ভাই।
খাসি ছাগল তিনটাই।
হ্যাঁ, তিনটেই খাসি, দুই দাঁত করে।
কয় দাঁত করে ভাই? দু দাঁত করে। এই তিনটা কত চাচ্ছেন?
তিনটে দাম যাচ্ছে 35,000।
35,000। দর্শক দেখুন, তিনটা খাসি ছাগল 35,000, দুই দাঁত করে ছাগল। দাম দর হয়েছে আজকে?
দাম তো আর ভাই হইতেছে 25 26 তিনটে মিলে।
কেমন হয়? 25, 26। আচ্ছা ভাই বিক্রি করে দিন। দর্শক দেখুন, হাটে কিন্তু আজকে পর্যাপ্ত ছাগল। এক মাস যাবত বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টি ছেড়ে যাওয়ার কারণে আজকে হাট ঘাটগুলো জমে উঠেছে। ক্রেতায় বিক্রেতায় ভরে গেছে আজকের এই গ্যাস লাইন হাট। কাকা কেমন আছেন? কটা ছাগল নিয়েছেন আজকে? কাকা এটা কি মা ছাগল? গাভিন আছে?
না, গাবি নেই।
গাভিন নাই। আপনার বাড়ির?
বাড়ি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 8,000 টাকা।
8,000 টাকা। দেখুন অনেক সুন্দর টুকটুকে একটি লাল রঙের মা ছাগল। ভাই এটা গাভিন আছে ভাই?
হ্যাঁ, নাই নাই।
গাভিন আছে?
মানে গাব আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাব নাই।
না না, গাব নাই।
দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি হলে 11,000।
11,000। ভাই কয়টা নিয়ে এসছেন? এই দুইটা খাসি? কয় দাঁত করে ভাই? দাঁতে নাই, অদাঁতিল, 4 মাস বয়স। ভাই কি জাতের বাচ্চা? বিটলের বাচ্চা। দর্শক দেখুন বিটলের বাচ্চা। ভাই জোড়া চাচ্ছেন কত?
চাইলাম তো ভাই 32।
32,000। দাম দর হয়েছে আজকে হাটে? কেমন?
দাম দর বলতে ভাই একবার সর্বোচ্চ উপর দাম হচ্ছে আপনার 23,500।
23,500। আপনি কেমন দামে বিক্রি করবেন?
এগুলো তো বিক্রি ভাই শেষ নাই, 2700 বেচা যায়, 2800 বেচা যায়।
আপনি কত বেচবেন আজকে?
দেখি 23,000 হচ্ছে আর 1-2 হাজার হলে বিক্রি হবে।
24,000-এ বিক্রি হবে। ভাই তোরা কি খাসি?
একটা খাসি একটা পাটি।
একটা মা ছাগল, একটা খাসি ছাগল। মা ছাগল কোনটা ভাই?
এইটা হরিয়ানা।
কি জাতের মা ছাগল? হরিয়ানার বাচ্চা। গাভিন হয়েছে?
না, গাভীর হয়নি।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি জোড়া 22,000।
জোড়া 22,000। প্রিয় দর্শক এই ছাগল জোড়া কিন্তু 22,000 হলে ভাই বিক্রি করবে। ভাই কম আছে?
কম আছে, 17,000 টাকা হলে বেঁচে দেবো।
কেমন দামে বিক্রি হবে? 17,000 হলে বিক্রি হয়ে যাবে। তিনটি ছাগল দেখতে পাচ্ছি। ভাই মা ছাগল আছে?
জি, না চল না, খাসি তিনটে।
কোনটা মা ছাগল? তিনটে খাসি।
তিনটাই খাসি।
এটা কয় দাঁত?
এরা দুই দাঁত, তিনটাই দুই দাঁত করে।
দাম কত? তিনটাই দুই দাঁত করে। দাম চাচ্ছ কত এটা?
এরা দাম চাও 14.5।
14,500। ওগুলো
এগুলো 15 করে চাচ্ছি।
15 করে চাচ্ছ। দর্শক দেখুন হাটের মাঝে কিন্তু অনেক সুন্দর একটি মা ছাগল আসছে, হরিয়ানার মা ছাগল। ভাই
বাড়ির পানা
ভাই এটা কি আপনার বাড়ির ভাই? বাড়ির কয়টা আছে ভাই?
তিনটে, এই দুটো আর এই দুটো।
দাম চাচ্ছেন কত এটার?
একটার দাম দিয়েছি 17,000।
17,000। গাভিন আছে?
না, গাবি নেই।
গাভিন নাই না? বাচ্চা সহ মা ছাগল। দর্শক দেখুন অনেক সুন্দর। ভাই এই জোড়া কত চাচ্ছেন? জোড়া 8,000। ওটা কি গাভিন আছে আবার?
না, গাভীর নাই।
আর গাভিন নাই।
ভাই কয়টা আনছেন? দুইটাই। বাড়ির নাকি কেনা? কেনা ভাই। এটা কি গাভিন আছে ভাই?
এটা গাব ভাই নাই,
গাব নাই। কত দাম?
ভাই 11,000।
11,000। ভাই কয়টা আনছেন আজকে? তিনটে। 1 2 3। ভাই ওটা মা ছাগল, গাভিন আছে ভাই? কয় মাস? দর্শক এই মা ছাগলটা কিন্তু 4 মাসের গাভিন আছে। যারা ভালো ছাগল সংগ্রহ করতে চাও অবশ্যই শুক্রবারে গ্যাস লাইন হাট আসবে। এই হাটের অবস্থান কিন্তু উল্লাপাড়া শ্যামলীয়াপাড়া বাস স্ট্যান্ডের মোহনপুর রোডে গ্যাস লাইন পয়েন্টে। ভাই ওটার দাম চাচ্ছেন কত? 12,000। ভাই কয়টা খাসি কয়টা পাটি ভাই?
দুইটি খাসি,
দুইটাই খাসি। এ জোড়া কত যাচ্ছেন?
জোড়া চা 30।
30,000। কম আছে ভাই?
হ্যাঁ, বেচানো তো কম আছে।
ভাই কেমন আছেন ভাই? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? এই দুইটাই খাসি। কয় দাঁত করে ভাই? দর্শক দেখুন এই ভাইয়ের ছাগল দুটি কিন্তু 4 দাঁত করে, বেশ বড়। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
35।
35,000। আজকে কি হাটে দাম দর হয়েছে ভাই?
দামটা হয়েছে 25।
কেমন দাম আসছে? 25-26। ভাই আপনি কেমন দামে বিক্রি করবেন বলেন তো?
2000 টাকা উঠছে।
28। 28,000 হলে ছাগল জোড়া বিক্রি হয়ে যাবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই।